নারী মাকে দেখে মা হওয়া শেখে আর শাশুড়িকে দেখে শাশুড়ি হওয়া শেখে কথাগুলো সবার জন্য নয় এটা সমাজের বিশাল এক অংশ নারীদের জন্য একটা মেয়ে অনেক স্বপ্ন নিয়ে শ্বশুর বাড়িতে পা রাখে মেয়েটা নিজের বাবা মা ভাই বোন নিজের সকল সত্তা ত্যাগ করে আসে তার স্বামীর করে শুরু থেকেই কোনো মেয়ে শ্বশুরবাড়িতে এসে বে করে না স্বামীসহ শ্বশুরবাড়ির সবার কাছে তার এতটুকু চা থাকে সবাই যেন তাকে একটু আদরে গলায় কথা বলে তার ছোট ছোটো চেষ্টাকে অ্যাপ্রিসিয়েট করে আর এই আশায় সে নিজেকে উজাড় করে সকলের জন্য খাবার বানায় ঘর সাজায় উৎসব পার্বণে নিজের পরিবার ছেড়ে তাদের সাথে সময় কাটায় একটা সময় তাদেরকে বংশধর দিতে নিজের জীবনও বাঁচিয়ে রাখে নিজের নিজস্ব পরিবার পরিবেশ ছেড়ে মেয়েটা একটা নতুন পরিবেশ নতুন পরিবারে আসে খাপ খাইয়ে নিতে চেষ্টা করে কিন্তু ছেলের পরিবার মেয়েটার এই চেষ্টাকে মূল্য দিতে জানে না বেশিরভাগ পরিবার শুরু থেকেই বাড়ির বউটাকে ডোমিনেট করতে শুরু করে কাজে কথায় চলা ফেরায় উঠতে বসতে ভুল ধরতে শুরু করে কিছু হলেই মেয়েটার বাড়ির লোক তুলে কথা শোনায় অসম্মান করে একদিন দুদিন দিন তিন দিন মেয়েটা ভাবে হয়তো তারই ভুল কিন্তু ধীরে ধীরে মেয়েটাও বুঝে যায় আসলে তার ভুল থাকুক বা না থাকুক তাকে দাবিয়ে রাখার জন্য এটা একটা কৌশল একটা সময় এই কৌশল মেয়েটাও শিখে যায় সে তার সকল চেষ্টা শেষ করে দেয় শুরু করে প্রতিদ্বন্দ্বিতা নীরবে আর কতই সহ্য করবে শুরু করে প্রতি উত্তর মেয়েটাও সময় শ্বশুরবাড়িতে প্রতিবাদী কণ্ঠে কথা বলা শুরু করে আর যেদিন সে মেয়েটা তার সরল মন ছেড়ে কঠিন হয়ে যায় সেদিন ওই মানুষগুলোই তাকে বেদবে রাখা দেয় আর কিছু ক্ষেত্রে মাঝে মাঝে ভুক্তভোগী হয় ওই পরিবারের নিজের ছেলে সে না পারে পরিবারকে ভুল বলতে না পারে নিজের স্ত্রীর ভুল ধরতে ফলাফল ছেলেটার বিবাহিত জীবন নষ্ট যাদের কঠোর আচরণে মেয়েটা এমন হয়ে উঠল তারাই তখন বলে মেয়েটা আমাদের সাথে থাকতে চায় না আমাদের সাথে খারাপ আচরণ করে অথচ চিত্রটা অন্যরকম হতে পারতো মেয়েটাকে একটু আদুরেভাবে সবাই মিলে বুঝিয়ে রাখলে সংসারের পরিবেশটা কতই সুন্দর হতো একটা মেয়ে তার সব ছেড়ে আপনাদের কাছে এসেছে তার জন্য সবাই মিলে একটু স্যাক্রিফাইস করে তাকে মাইনে নিতে সাহায্য করলে সেও আপনাদের মনের মতো হয়ে উঠবে কোনো মেয়ে খারাপ বউ হওয়ার উদ্দেশ্য নিয়ে শ্বশুর বাড়িতে আসে না পরিস্থিতি তাদেরকে মাদুত করে সব মেয়ে বা সব পরিবার এক নয় তবে অধিকাংশ ক্ষেত্রে সকল পরিবারে একই চিত্রই লক্ষ্য করা যায়